আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি রবি সিমের নাম্বার দেখতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনি রবি সিমের নাম্বার বের করবেন ডায়াল করে। আপনার অনেক সময় প্রয়োজন হয় রবি সিমের নাম্বারটা বের করা, কিন্তু আপনার সেটি মুখস্থ থাকে না বা মনে থাকে না। তো তখন আপনি কি করবেন, আপনার যদি সিমটা সাথে থাকে তাহলে কিন্তু আপনি শুধু একটি কোড ডায়াল করে আপনি আপনার রবি সিমের নাম্বার দেখে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আমাদের এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। আপনার ডায়াল প্যাডে *2# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিম অপশনটিতে। তো আমার সিম একের রবি সিম, তো আমি রবি সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার সাথে দেখতে পারেন একটু সময় নেবে এবং তারপর ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রবি সিমের নাম্বারটা উপরে লেখা আছে। তো আপনার যেটা রবি সিমের নাম্বার সেটা কিন্তু আপনাকে এখানে শো করবে। তো আপনি কিন্তু খুব সহজে রবি সিম থেকে ডায়াল করে আপনার নাম্বারটা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।